ও মহিলা মা ও বোনেরা, এই রমজান মাসের মধ্যে আপনারা বাসা বাড়িতে সম্পূর্ণ ২০ রাকাত তারাবির নামাজ, এশার নামাজ, বিতিরের নামাজ একসঙ্গে কিভাবে আদায় করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটা একদম সহজে আপনাদেরকে বলে দেব। আপনারা যদি তারাবির নামাজের আরবি নিয়ত না জানেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত করে তারাবি নামাজ পড়তে পারবেন। এবং তারাবি নামাজের ৪ রাকাত পরপর যে দোয়াটি পড়তে হয় সেটি যদি আপনি না জানেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি ছোট দোয়া পড়লেই চলবে। এবং তারাবি নামাজের মুনাজাত যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ একটি দোয়া দিয়ে আপনি মুনাজাত করতে পারবেন। মোট কথা, আপনি একদম সহজে তারাবির নামাজ, এশার নামাজ, বিতিরের নামাজ শিখে নিজে নিজেই পড়তে পারবেন। অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না কিভাবে আপনি তারাবির নামাজ, এশার নামাজ, বিতিরের নামাজ আদায় করবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দেব, তারপর আমি আপনাদেরকে ২ রাকাত তারাবির নামাজ আপনারা একদম সহজে কিভাবে আদায় করবেন সেটা দেখিয়ে দেব। আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, টিকটক, ফেসবুক, নাটকে একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখে সঠিকভাবে তারাবির নামাজটা শিখে আদায় করুন, কপাল খুলে যাবে। আল্লাহ এই পবিত্র মাহে রমজানের মধ্যে আপনার জীবনকেই সুন্দর করে দিবে। মনে রাখবেন, রমজান এসেছে মাগফিরাত নিয়ে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করার জন্যে। নবীজি বলেছেন, এই রমজান মাসে যে ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই রমজান মাস পাওয়ার জন্য নবীজি ২ মাস পূর্ব থেকে আল্লাহর কাছে দোয়া করতেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই জন্যে এই রমজান মাসটা অনেক দামি, আপনাকে বুঝতে হবে। আপনি মনোযোগ সহকারে এই রমজান মাসের তারাবির নামাজটা শিখে এভাবেই তারাবির নামাজ পড়বেন। আমি এশার নামাজ থেকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা এশার নামাজ থেকে কিভাবে তারাবির নামাজটা পড়বেন আমি বলে দিচ্ছি। এশার নামাজের যখন আজান দিবে এ রমজান মাসে, এশার নামাজের আজানের পরে আপনি ৪ রাকাত এশার নামাজের সুন্নত পড়বেন যদি মন চায়। এই সুন্নতটা না পড়লে কোনো গুনাহ হয় না, পড়লে অনেক সওয়াব হয়। নবীজি মাঝে মধ্যে পড়েছেন, মাঝে মধ্যে পড়েন নাই। এটার নাম হচ্ছে সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নত। আপনার মন চাইলে পড়ুন, না চাইলে আপনি ছেড়ে দিন, সমস্যা নেই। তারপরে এশার নামাজের ৪ রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপর এশার নামাজের ২ রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন, তারপর ৩ রাকাত বিতিরের নামাজ পড়বেন না।
এই এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়ে আপনি সরাসরি দাঁড়িয়ে যাবেন তারাবির নামাজ পড়ার জন্যে, আর বিতিরের নামাজটা তারাবির নামাজের পরে পড়বেন। তাহলে এশার নামাজের 4 রাকাত ফরজ পড়বেন, তারপর এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত পড়বেন, তারপর সরাসরি দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্যে। ঠিক আছে, তারাবির নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবির নামাজটা পড়া কি সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ। উত্তর হলো তারাবির নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবির নামাজ না পড়লে গুনাহ হয় কিনা? হ্যাঁ, অবশ্যই। এই তারাবির নামাজ নবীজি প্রতিদিন রাত্রে রমজানে পড়েছেন, আপনাদেরকে আমাদেরকেও পড়ার জন্য বলেছেন। তারাবির নামাজ না পড়লে গুনাহ হয়, আপনি তারাবির নামাজ পড়তেই হবে। আচ্ছা, যদি কখনো বিপদের মধ্যে পড়ে, সমস্যার মধ্যে পড়ে আপনি তারাবির নামাজ না পড়তে পারেন, তাহলে এই তারাবির নামাজটা পরবর্তীতে কাজা পড়া যাবে কিনা, হবে কিনা কাজা পড়লে? উত্তর হলো না, কাজা পড়া যায় না। তারাবির নামাজ হচ্ছে সুন্নত নামাজ, আর সুন্নত নামাজের কাজা হয় না। এই জন্যে আপনি তারাবির নামাজ প্রতিদিন রাত্রে পড়ে ফেলবেন রমজানে। যদি মাঝে মধ্যে পড়তে না পারেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তবে অবশ্যই পড়তে চেষ্টা করবেন। পরবর্তীতে আর কাজা পড়া যায় না, যেদিন আপনার মিস গিয়েছে এদিন মিস। আচ্ছা, তারাবির নামাজ যদি কেউ না পড়তে পারে, সে রোজা রাখলে তার রোজাটা পরের দিন হবে কিনা? কারণ অনেক মানুষ বলে তুমি তারাবি নামাজ পড়ো না, তোমার রোজা হবে না, কোনো লাভ নাই, কোনো সওয়াব পাবে না। এটা কি সত্যি নাকি মিথ্যা? উত্তর হলো এটা মিথ্যা কথা। তারাবির নামাজ যদি আপনি নাও পড়তে পারেন বিপদে পড়ে, তারপরে যদি আপনি রোজা রাখেন, রোজার সওয়াব পাবেন, আপনার রোজা হয়ে যাবে। তবে তারাবির নামাজ না পড়ার কারণে আপনি গুনাহগার হয়ে যাবেন। তারাবির নামাজ পড়তে চেষ্টা করবেন, যদি না পড়তে পারেন কোনো কারণে, রোজা কিন্তু আপনি মিস করবেন না। আচ্ছা, তারাবির নামাজ কত রাকাত পড়তে হবে, আপনারা কত রাকাত তারাবির নামাজ পড়বেন সেটা বলে দেব। উত্তর হলো আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, এটা সাহাবাই কারাম থেকে প্রমাণিত। তারাবির নামাজ 20 রাকাত পড়বেন। এই 20 রাকাত তারাবির নামাজ যদি কেউ অসুস্থ হয়, বসে বসে পড়লে হবে কিনা? যদি দাঁড়ালে অনেক মহিলা মা বোনদের, ভাই বোনদের পায়ের মধ্যে ব্যথা, মাজায় ব্যথা, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তাহলে তারা কিভাবে এই তারাবির নামাজ পড়বে? বসে পড়বে নাকি দাঁড়িয়েই পড়তে হবে? উত্তর হলো আপনি এশার নামাজটা দাঁড়িয়ে পড়বেন, তারপর যতটুকু পারেন দাঁড়িয়ে পড়বেন, না পারলে বসে পড়বেন বাকিটুকু। আর একেবারে যদি দাঁড়িয়ে পড়তে না পারেন, সবগুলো বসে পড়েন, কোনো সমস্যা নাই, আপনার তারাবির নামাজ হয়ে যাবে এবং সওয়াবও পরিপূর্ণ পাবেন, কোনো সমস্যা নেই, কারণ আপনি অসুস্থতার কারণে বসে নামাজ পড়তে পারেন। আর যারা সুস্থ আছে, মনে করেন আপনি আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, যদি আমরা সুস্থ শরীরে সুস্থ থাকা অবস্থায় দাঁড়াতে পারি কিন্তু ইচ্ছাকৃতভাবে বৈশা নামাজ পড়ি তারাবির নামাজ, তাহলে হবে কি না? হ্যাঁ, তারাবির নামাজ হয়ে যাবে, তবে দাঁড়িয়ে পড়লে পরিপূর্ণ সওয়াব পাওয়া যায়, বৈশা পড়লে অর্ধেক সওয়াব পাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছেন। সুস্থ থাকলে দাঁড়িয়ে পড়বেন, আর শরীর খারাপ থাকলে এশার নামাজটা দাঁড়াইয়া পড়া বাকি তারাবির নামাজটা বৈশা পড়েন, কোনো সমস্যা নাই। তবে দাঁড়াতে পারলে সুস্থ থাকলে আপনার সওয়াব অর্ধেক হবে, পরিপূর্ণ সওয়াব পাবেন না, যেহেতু আপনি দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন ইচ্ছা করলে। আচ্ছা, তারাবির নামাজ কত রাকাত করে করে পড়তে হয়? উত্তর হলো 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়। নিয়তরা বেঁধে 2 রাকাত পরে সালাম ফিরাতে হয়, আবার নিয়তরা বেঁধে 2 রাকাত পরে সালাম ফিরাতে হয়। এভাবেই তারাবির নামাজ 2 রাকাত 2 রাকাত পড়তে হয়। আচ্ছা, তারাবির নামাজের নিয়তরা আরবিতে করতে হয় নাকি বাংলাতে করলে চলে? আমি একদম সহজে আপনাদেরকে বলে দেব। আপনি আরবিতে যদি করতে চান তারাবির নামাজের নিয়ত, হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং বাংলাতেও যদি করতে পারেন কোনো সমস্যা নেই। আরবি এবং বাংলাতে সওয়াবের দিক দিয়ে কোনো পার্থক্য নাই। আপনার যেটা সহজ মনে হয় সেভাবে আপনি তারাবির নামাজের নিয়ত করে তারাবির নামাজ পড়বেন। তবে সর্বপ্রথম আমি আপনাদেরকে আরবি নিয়তটা একটিবার বলে দিচ্ছি, তারপর বাংলাটা বলে দেব। আরবিতে নিয়ত করলে আপনি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বেঁধে তারাবির নামাজ পড়বেন। যদি আরবিটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে তারাবির নামাজ পড়তে পারেন। আচ্ছা, 2 রাকাত তারাবির নামাজ পড়ার পরপর কি পড়তে হয় এবং কোন সূরা দিয়ে তারাবির নামাজ পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনি যে কোনো সূরা দিয়ে তারাবির নামাজ পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন। বড় সূরা দিয়ে পড়লে বেশি সওয়াব হয়, ছোট সূরা দিয়ে পড়লে কম সওয়াব হয়, কোনো সমস্যা নেই। আপনার যেইটা মন চায় সেটা দিয়েই আপনি তারাবির নামাজ পড়তে পারেন। সবচেয়ে সহজ হয় আলাম তারা থেকে নিয়ে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত এই 10টি সূরা যদি আপনার মুখস্থ থাকে তাহলে একটা রিভিশন দিবেন, 10 রাকাত পড়বেন 10টা সূরা দিয়ে, আবার 10 রাকাত পড়বেন এই 10টা সূরা দিয়ে, তাহলে 20 রাকাত তারাবির নামাজ হয়ে গেল, সূরাও শেষ হলে একটা হিসাব রাখা সহজ হয়ে যায়। আর যদি এত সূরা না পারেন কোনো সমস্যা নাই, 2টা সূরা পারলেও যথেষ্ট তারাবির নামাজ পড়ার জন্যে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে যেই কোনো সূরা দিয়ে তারাবির নামাজ পড়া যায়। আচ্ছা, তারাবির নামাজের 2 রাকাত পরপর কোন দোয়া পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। তারাবির নামাজের 2 রাকাত পরপর আপনি দুরূদ শরীফ পড়তে পারেন একবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে দাঁড়িয়ে যাবেন আরো 2 রাকাতের জন্যে। আরো 2 রাকাত নামাজ পড়ার পর কত রাকাত হলো? 4 রাকাত। এই 4 রাকাত পরপর একটি দোয়া পড়তে হয়, যেই দোয়াটির অর্থটা অনেক সুন্দর, পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়। যদি আপনি না পারেন সমস্যা নেই, অন্য ছোট একটা সহজ দোয়া আছে, আমি আপনাদেরকে দোয়াটার কথা বলে দেব। তবে আপনারা তারাবি নামাজের 4 রাকাত পরপর কোন দোয়াটি পড়তে হয়, এ দোয়াটি আপনারা একটিবার পড়ুন, তারপর ছোট দোয়াটা বলে দেব। বলুন, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। এটা পাঠ করতে হয় 4 রাকাত পরপর, 4 রাকাত পরপর। যদি আপনি এই দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ দোয়া পড়বেন। কোন দোয়া? এই দোয়াটি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার এভাবে পড়লেও হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে বললেও হয়ে যায়, এটা আপনার ইচ্ছা। আচ্ছা, তারাবির নামাজের শেষে যে মুনাজাত করতে হয়, মুনাজাতের দোয়াটি যদি আপনারা না পারেন কোন দোয়া পড়বেন সেটা বলে দেব। তবে মুনাজাতের দোয়াটি কিভাবে করতে হয় শুনুন, আবার একটু পর আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা মুনাজাত করবেন যদি মুনাজাতের এ দোয়াটি না পারেন। আমার সঙ্গে দোয়াটি একটিবার পড়ুন। আল্লাহুম্মা আমিন। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আচ্ছা, যদি আপনি মুনাজাতের দোয়াটি না পারেন, কিভাবে তারাবির নামাজের মুনাজাত করবেন? একদম সহজে পাঁচ ওয়াক্ত নামাজের যে মুনাজাত ধরেন, যদি কোনো আরবি দিয়া দোয়া মুখস্থ থাকে ওইটা দিয়ে পড়লেও চলে। যেমন আল্লাহুম্মা আমিন, একটা আরবি দোয়া পাঠ করবেন যদি পারেন। যদি এটা পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর এটা যদি না পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পরে আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন আপনারা কিভাবে মুনাজাত করবেন যদি মুনাজাতের দোয়াটি না পারেন। তারপরে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করবেন। তারপর আপনি বাংলাতে আল্লাহর কাছে সবার জন্য দোয়া করবেন, মুনাজাত করবেন। আশা করি একদম সহজে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আমি 2 রাকাত তারাবির নামাজ আপনারা কিভাবে পড়বেন আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। মানে অন্যান্য 2 রাকাত নফল নামাজ, সুন্নত নামাজ যেভাবে পড়েন তারাবির নামাজটাও এভাবে পড়তে হবে। এর ব্যতিক্রম কোনো কিছুই নাই, শুধুমাত্র পার্থক্য নিয়তটা করতে হবে তারাবির নামাজের, এটাই হচ্ছে পার্থক্য, অন্য কোনো পার্থক্য নাই। অন্যান্য 2 রাকাত নামাজের মতোই তারাবির নামাজ পড়তে হয়। যেমন আপনি যদি বাংলাতে নিয়ত করেন, নিয়তটা করবেন আমি কাবলামুখী হয়ে 2 রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন অন্যান্য নামাজের মতোই, সুবহানাকাল্লাহুম্মা এই দোয়াটা। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরা পাঠ করবেন অন্যান্য নামাজের মতোই। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে লিইলাফি কুরাইশ অথবা যে কোনো একটা সূরা পড়বেন অন্যান্য নামাজের মতোই। তারপর রুকু করবেন, সাজদা করবেন, 2 সাজদা করবেন। তারপর সাজদা থেকে সোজা হইয়া দাঁড়াইবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা অথবা যে কোনো একটা সূরা পড়বেন আপনার ইচ্ছা। তারপর আপনি রুকুতে চলে যাবেন, সাজদায় চলে যাবেন, রুকু করবেন, 2 সাজদা করবেন, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা পড়ে সালাম ফিরাবেন। মোট কথা অন্যান্য 2 রাকাত নফল নামাজ, সুন্নত নামাজ যেভাবে যে নিয়মে পড়তে হয় এ নিয়মেই পড়বেন, শুধু নিয়তটা ভিন্ন করবেন।
আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। আল্লাহ আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।